আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ডট বল করা বোলারদের তালিকায় দশ নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন, চল্লিশ ইনিংসে সাইফুদ্দিন ডট বল করেছেন দুইশো আটাত্তরটি। এই তালিকার নয় নম্বরে আব্দুর রাজ্জাক, ছত্রিশ ইনিংসে আব্দুর রাজ্জাক ডট বল করেছেন তিনশো তিনটি। এই তালিকার আট নম্বরে রিশাদ হোসেন, আটত্রিশ ইনিংসে রিশাদ ডট বল করেছেন তিনশো চোদ্দোটি। এই তালিকার সাত নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, তিরাশি ইনিংসে মাহমুদুল্লাহ ডট বল করেছেন তিনশো উনত্রিশটি। এই তালিকার ছয় নম্বরে শরীফুল ইসলাম, সাতচল্লিশ ইনিংসে শরীফুল ডট বল করেছেন তিনশো চুরানব্বইটি। এই তালিকার পাঁচ নম্বরে মাশরাফি বিন মর্তুজা, ছাপ্পান্ন ইনিংসে মাশরাফি ডট বল করেছেন চারশো সাতাশটি। এই তালিকার চার নম্বরে শেখ মাহেদি হাসান, সাতান্ন ইনিংসে মাহেদি ডট বল করেছেন পাঁচশো সাঁইত্রিশটি। এই তালিকার তিন নম্বরে তাসকিন আহমেদ, তিয়াত্তর ইনিংসে তাসকিন ডট বল করেছেন সাতশো তেতাল্লিশটি। এই তালিকার দুই নম্বরে মুস্তাফিজুর রহমান, একশো নয় ইনিংসে মুস্তাফিজ ডট বল করেছেন এক হাজার সাঁইত্রিশটি। এই তালিকা অর্থাৎ আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ডট বল করা বোলারদের তালিকায় শীর্ষে সাকিব আল হাসান, একশো ছাব্বিশ ইনিংসে সাকিব ডট বল করেছেন এক হাজার আটাত্তরটি।